এই জামাটা আমার বরের ভীষণ পছন্দের, কিন্তু পছন্দের হলে কি হবে, জামাটার কলারটা ছিঁড়ে গেছে। তাই ও জামাটা ফেলে দিয়ে বলল যে বাবু তো এখন ন্যাকড়া করা হয়, জামাটা কেটে নিয়ে তুমি বাবু ন্যাকড়া করে দিও। কিন্তু জামাটা ভালোই ছিল, আর তার সাথে জামার প্রিন্টটাও খুব সব জায়গায় ম্যাচ করে যায়। ভাবলাম এত সুন্দর জামাটা শুধু ওই কেটে ফেলে দেবো, দেখি কিছু করা যায় কিনা, এটা মাথায় ছিল। এদিকে আমার বাবু যখন হয় ওর ঠাম্মা দিয়েছিল কোল বালিশের একদম সেট, মানে বালিশ কোল বালিশ সব সেট, কিন্তু সেগুলো তো বের করিনি আর খুব একটা প্রয়োজনও পড়েনি, তো সেই জন্য আর বের করা হয়নি। আর এখন ও একটু বড় হয়েছে, ওর একটা কোল বালিশ হলে বেশ সুবিধাই হচ্ছে, তাই দুটো কোল বালিশের মধ্যে একটা কোল বালিশ বের করেছিলাম। কিন্তু ওই কোল বালিশের তো কোনো কভার ছিল না, কারণ ছোট্ট বেবির কোল বালিশ একদম ছোট্ট, আর সেই জন্য সেই কোল বালিশের কভারও আমি খুঁজে পাইনি। আমি জানি না কোল বালিশের কভার কিনতে পাওয়া যায় কিনা এত ছোট বালিশের, তবে আমি পাইনি। তাই কয়েকদিন ওর বালিশটা ওই কিছু কভার ছাড়াই ঘরে থাকতো। কিন্তু সেদিনে যেহেতু বাবা জামাটা ফেলে দিয়েছিল, তাই জন্য ভাবলাম যে আমি ওর একটা কভার বানিয়ে দেবো। আর এই যে দেখো কভারটা আমি বানিয়ে ফেলেছি। ওই জামার যে পিঠের অংশটা সেটাই কেটে নিয়েছিলাম, তারপরে ওর মুখের দিকটা একটা সুন্দর করে খাঁজ করে করে সেলাই করে একটা গোল কাপড় কেটে মুখটা দিয়ে দিয়েছিলাম। দেখো এই যে এই সাইডটা এরকম হয়েছে, একদম যেমন কোলবালিশ হয়। আর আমাদের যেহেতু কোলবালিশটা বড়, তাই বড় আকারের গোলটা থাকে, আর ও যেহেতু ছোট, দেখো কি কিউট। আর ওকে যখন দিয়েছি না, ওই এত খুশি, কি বলবো, ভীষণ খুশি হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।